মাস্ক নির্মাণ করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলল বহরমপুরের জহর নবদয় বিদ্যালয়। মুর্শিদাবাদের বহরমপুর জহর নবদয় বিদ্যালয় গড়ল এক নয়া রেকর্ড। সেই রেকর্ড ইতিমধ্যেই স্থান পেয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। লাইভ মডেল মাস্ক নির্মাণ করে বহরমপুরের এই বিদ্যালয় এক ইতিহাস গড়ল। কেবল পঠন পাঠনের পাশাপাশি বিগত মাসে অক্লান্ত পরিশ্রম করে তারা সফলতা ছিনিয়ে নিয়েছে। সংশ্লিষ্ট বিদ্যালয়ের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী এই মাস্ক তৈরিতে অংশগ্রহণ করেছিল এবং তাদের তৈরি মাস্ক ইন্ডিয়া বুক অফ রেকর্ডে স্থান পেয়ে মুর্শিদাবাদের নাম উজ্জ্বল করল জহর নবদয় বিদ্যালয়ের শিক্ষার্থীরা। Bureau report, Chetana news.
আমাদের স্কুল থেকে ইন্ডিয়া বুক রেকর্ডের ওপর একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হলো। তো জেএনভি যেটা শুরু হয়েছে, তো আজকে একটা নতুনত্ব একটা জিনিস মানে হলো, সবারই ফেস মাস্ক তৈরি করলাম আমরা। তো এটা একটা আলাদা একটা নতুনত্বের একটা ব্যাপার। তো তার মধ্যে আমাদের আর্ট স্যার ছিলেন সোমনাথ বিশ্বাস, তো ওনার জন্যই বেশিরভাগ ক্রেডিটটাই উনি, আমাদের প্রিন্সিপাল স্যার তপন কুমার মিস্ত্রি, ওনার জন্য, ওনার সহযোগিতায় আমরা এতটা একটা জায়গায় এরকম জায়গায় যেতে পেরেছি। আর এটা রিসেন্ট আমরা ছ মাস ধরে করছিলাম, ছ মাসে এটা আজকে লাস্ট অ্যাটেম্প। তো আজকে
তোমার নাম?
শাহনাজ।
কিসে পড়ো? কি প্রোগ্রাম ছিল?
আ- আজকে আমরা জহর নবোদয় বিদ্যালয় বহরমপুরে সিক্স থেকে নাইন ক্লাসের ছাত্রছাত্রীদের নিয়ে আজকে আমরা একটা রেকর্ড করলাম। এটা সম্ভাব্য বহরমপুরে কোনো স্কুলের ইতিহাসে প্রথম বলতে পারি, কারণ এত বাচ্চা একসাথে এক লোকেশন থেকে আমরা আজকে এটা করতে পেরেছি সাকসেসফুলি। পঁয়ত্রিশ জন স্টুডেন্ট এখানে উপস্থিত ছিল। আমরা যখন আইবিআর সংস্থার সাথে আমরা যোগাযোগ করি, তো তারা বলেছিল যে না, এটা রেকর্ড হবে কি না। আমরা কিছু কাজ তাদেরকে পাঠিয়েছিলাম, তারা কাজ দেখার পর তারা অ্যাপ্রুভ করে এবং আমাদের স্কুলের ইয়েতে পাঠিয়েছিলাম লেটার হ্যাডে। পাঠানোর পর আমি কয়েকজন গার্জিয়ানদের সাথে আলোচনা করি এবং গার্জিয়ানরা খুব উৎসুকতার সাথে আমাকে সাথ দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সমস্ত গার্জিয়ানরা এখানে আছেন তারা খুবই, তাদের মধ্যে অ্যাওয়ারনেস আছে। এই একটা সার্টিফিকেট একটা ছাত্রছাত্রর জীবনে অনেকটা ভূমিকা, ভালো একটা জায়গা নেবে আগামী দিনে, আমি এটা মনে করি। আর সেই জন্যই আমরা গত ছ মাস ধরে প্রচুর পরিশ্রম, কঠোর পরিশ্রম, একটা একাডেমিক স্কুলে মানে সব রকম কাজ চলে, তারপরে সময় বের করে আলাদাভাবে এদেরকে ট্রেনিং দেওয়া, এই বিষয়গুলোকে নিয়ে বসা, আলোচনা করে ধীরে ধীরে আজকে আমরা এই জায়গাটা এসছি। কিছুক্ষণ আগে আমাদের রেকর্ড সম্পূর্ণ হলো। পঁয়ত্রিশ জন ছেলে মেয়ে একসাথে কাজ করলো ডাইরেক্ট মডেলের উপরে।
কাজ করে এবং তারা একটা আমাদের বহরমপুরের স্কুল ইতিহাসে এরকম একটা প্রথম কাজ করলো আমার মনে হয়। আর সাথে সাথে তারা ইন্ডিয়া বুক রেকর্ডে তারা নাম তুললো এবং সমস্ত নথি আমরা তাদেরকে ইন্ডিয়া বুক রেকর্ডের অফিসে পাঠাবো। তাদের সাথে কথা হয়েছিল, আমাদের এখানে আমরা জাজমেন্ট রেখেছি, আমরা উইটনেস ছিল এবং এরকম কোনো হয়নি যে কেউ বানিয়ে নিয়ে এসে এখানে সাবমিট করেছে। প্রত্যেক ছেলে মেয়ে, পঁয়ত্রিশ জন ছেলে মেয়ে এখানে তারা সবার সামনে তারা লাইভের উপরে ফেস মাস্ক বানিয়েছে। আমি খুব খুশি হয়েছি এতে। এখানে অনেক গার্ডিয়ানরা যারা এসছে, যাদের ছেলেমেয়েরা এতে অংশ নিয়েছে, তারাও খুব খুশি হবে। তো আমরা চাইবো আগামী দিনে আরও এরকম নতুন নতুন কিছু রেকর্ড নিয়ে আপনাদের সামনে আসতে চাই, তাতে করে ছাত্রছাত্রীদের আগামী দিনের যে জীবন প্রণালী আছে বা যে একাডেমিক সাথে সাথে অলরাউন্ড ডেভেলপমেন্ট যে কথাটা বলি, সেই দিক থেকে তারা অনেকটা এগিয়ে থাকবে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ বিশ্বাস, আর্ট টিচার, জহর নবোদয় বিদ্যালয়, মুর্শিদাবাদ, বহরমপুর।